রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
আপনার সাগরের এমএলএ, তিনি ডাব্লিউবিটিসিতে কচুবেড়িয়াতে যে টাকা কালেকশন হয়, কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে টাগিয়ে। সঙ্গে সঙ্গে ধমক এসেছে, সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার 1/3 সাগরে টিএমসির অফিসে পৌঁছে দিতে হবে। 3 দিন 18,000 টাকা করে ডেলি কালেকশন ছিল, ধমকের পরে 12,000 হয়ে গেছে, 6,000 টাকা করে ডেলি চলে যাচ্ছে ওখানে। সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি, প্রাতিষ্ঠানিক অত্যাচার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক তোলাবাজি, এবং পুলিশ সেই কাজটা করছে। আপনি